সুপ্রিয় শিক্ষার্থী, ক্লাস সিক্স শিল্প সংস্কৃতি। তো খেয়াল করো, এর আগের পার্টে আমরা বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। আজকে আমরা শুরু করলাম নবো আনন্দে জাগো, নতুন একটা চ্যাপ্টার একুশ নম্বর পৃষ্ঠা থেকে। তো চলো আমরা পর্যায়ক্রমে এটারও অ্যান্সার স্ক্রিন দেখে আসি। দেখো, এই যে রিডিং পড়াগুলো আছে, এগুলো কিন্তু তোমাদেরকে সুন্দরভাবে নিজ দায়িত্বে পড়ে ফেলতে হবে। এখানে দেখো কিছু অভিজ্ঞতা দেওয়া রয়েছে, কি কিভাবে তোমরা এই অধ্যায় থেকে অভিজ্ঞতা পেতে পারো সেগুলো এখানে দেওয়া রয়েছে, এগুলো পড়ে ফেলবে। এরপরে খেয়াল করো, এরপরে আমাদের মূল যে কাজ, মূল যে টপিকস, দেখো এখানে বলা হয়েছে এই অধ্যায়ে আমরা যা যা করব বা যা করব এগুলোই মূলত আমাদের মূল কাজ। তো চলো ফার্স্ট যেটা বলা হয়েছে সেটা আমরা দেখি কি বলছে। বলছে শ্রেণীকক্ষ সাজানোর জন্য কাগজ কেটে বা জোড়া লাগিয়ে তাতে ইচ্ছা মতো রং করে বিভিন্ন মুখোশ তৈরি করতে পারি। দেখো এখানে একটা কথা বলা হয়েছে যে প্রথম হলো মুখোশ তৈরি করতে পারি। তারপরে দেখো কি বলা হয়েছে, কাগজ ভাঁজ করে আমরা অনেক মজার মজার আকারের আকার করতে পারি। তাছাড়া নকশা করে কাগজ কেটে ঝালর তৈরি করে শ্রেণীকক্ষ সজ্জার আয়োজন করতে পারি। তাহলে দেখো আমাদের এখান থেকে আমরা দুইটা জিনিস দেখবো, একটা হলো প্রথমে মুখোশ তৈরি, দ্বিতীয়ত হলো ঝালর তৈরি। আর এই যে কাগজ ভাঁজ করে আমরা অনেক মজার মজার আকার তৈরি করতে পারি, এগুলো তো আমরা সবাই জানি যে কাগজ ভাঁজ করতে হয় কিভাবে। তো চলো আমরা এই প্রশ্নের অ্যান্সারটা দেখে আসি। তো দেখো এখানে দিয়েছি কাগজ দিয়ে মুখোশ তৈরি নিম্নরূপ। তো প্রথমে দিয়েছি প্রয়োজনীয় উপকরণ। প্রয়োজনীয় উপকরণ হিসেবে আমি দিয়েছি শক্ত মোটা কাগজ, রঙিন কাগজ, সুতা, রং এবং কাঁচি ইত্যাদি। এরপর খেয়াল করো, দেখো ধাপ নাম্বার এক আমি বলছি শক্ত কাগজটিকে গোলাকার বা ডিম্বাকার যে পশু পাখির আকৃতি দিতে চাই সে অনুসারে কাটি। অর্থাৎ আমি মুখোশটা যে আকৃতি তৈরি করতে চাই সেই আকৃতির আকারটি মুখের সামনে বা কাছাকাছি আকারে নিব, তবে ঝুলাতে চাই চাইলে আকারে বড় বানাবো। তারপর দেখো ধাপ নম্বর দুই, নমুনা ছবি দেখে বাঘ, পেঁচা ইত্যাদি তাদের যে কোনো একটি চিত্র আঁকি। তোমরা বাঘ, পেঁচা বা ইত্যাদি অন্য যে কোনো একটা চিত্র আঁকতে পারো। এবার দেখো বলা হয়েছে গোল কাগজটি মাঝামাঝি ডান ও বাম পাশে দুটি ছোট ফুটা করে এবং একটি লম্বা ফিতা দুই টুকরো করে দুই পাশে লাগাই। এরপর দেখো বলা হয়েছে চার নম্বর ধাপে এর মাধ্যমে চাইলে মুখোশটি শ্রেণীকক্ষে ঝোলানো যাবে বা মুখে পরা যাবে। তারপরে পাঁচ নম্বরে বলা হয়েছে কাগজটিতে মুখ এবং নাকের অংশে ছিদ্র করব। ছয় নম্বর ধাপে বলা হয়েছে চোখ দুটি ছিদ্র করিয়াতে মুখে পড়লে বাইরে দেখা যাবে। অর্থাৎ চোখ দুটি যদি আমরা ছিদ্র করি, ছিদ্র করে তাহলে আমাদের বাইরের অংশ দেখতে পাবো। এবার দেখো এর নমুনা কিছু আমি মুখোশ তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই হলো একটা নমুনা মুখোশ, তোমরা সবাই লক্ষ্য করো। তো এরকম তোমরা করতে পারো। এরপর দেখো আরো একটা মুখোশ, এটা হলো বিড়ালের আকৃতির। তো বিড়ালের মাপে গোল করে কেটে নিয়ে তারপর এটা করা। এবার দেখো আমাদের এখানকার পরে যে কোশ্চেনটা ছিল যে ঝালর তৈরি করা, তো চলো আমরা এটাও একটু দেখে আসি। দেখো কাগজ কেটে ঝালর তৈরি। তো এখানে উপকরণ হিসেবে দিয়েছি রঙিন পাতলা আহ গজ কাপড়। এটা হলো রঙিন পাতলা গজ কাপড় হিসেবে তোমরা গজ গজ যে কাগজ, তো দেখো এখানে একটু মিস্টেক হয়েছে, আসলে এখানে রঙিন পাতলা কাগজ হবে, গজ কাগজ না, শুধুমাত্র কাগজ হবে। তারপর দেখো বলা হয়েছে কাঁচি, সুতা, আঠা ইত্যাদি। আর এরপরে আসি দেখো ধাপ নাম্বার একে বলা হয়েছে কাগজ দিয়ে বা কাগজ নিয়ে লম্বা করে ছয় থেকে আটটি ভাঁজ দেয়। ছয় থেকে আটটি আমরা ভাঁজ দিই আমাদের পছন্দ অনুযায়ী বা আমাদের প্রয়োজন অনুযায়ী। তারপর দেখো ধাপ নাম্বার দুইয়ে বলা হয়েছে কাঁচি দিয়ে নিচের চিত্রে দেখানোর আকারে কাটতে পারি। তারপর দেখো ধাপ নাম্বার তিনে বলা হয়েছে ভাঁজ খুললে দেখা যাবে প্রতিটি ভাগে একই ডিজাইন তৈরি হয়েছে। এরপরে ধাপ নম্বর চারে বলা হয়েছে একটি লম্বা সুতা দিয়ে কাটা বাদে যে অংশ আছে তাতে লম্বা করে সুতা বাঁধাই বয়স লম্বা করে সুতা বসায়। ধাপ নম্বর পাঁচে বলা হয়েছে আঠা দিয়ে সুতাটি কাগজে বসিয়ে কাগজের ধার মুড়িয়ে দেই। তো সবাই একটু লক্ষ্য করো, দেখো এই যে আমরা কিন্তু অনেকগুলো ভাঁজ করে আমরা আসলে ঝালর তৈরি করে ফেলেছি। এরপরে যে কোশ্চেনটা আছে চলো আমরা দেখে নিই। বলা হয়েছে বর্ষ বিদায় ও বর্ষবরণ অথবা গ্রীষ্ম ঋতুকে কেন্দ্র করে কেউ কেউ আঁকতে পারি। আমাদের মধ্যে যারা অভিনয় করতে আগ্রহী তারা মিলে কোনো একটি লোক না লোকনাট্যকে অভিনয় করতে পারি, অর্থাৎ লোক নাটকে হবে। তাহলে এখানে লোক নাটক লোকনাটক হবে, ঠিক আছে, এটা লোক লোকনাটকে আমরা অভিনয় করতে পারি। তো চলো আমরা এটারও অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো এখানে দিয়েছি যে বর্ষ বিদায় অথবা গ্রীষ্ম ঋতুকে কেন্দ্র করে কেউ কেউ আঁকতে পারি। আমাদের মধ্যে যারা অভিনয় করতে আগ্রহী তারা কোনো একটি লোকনাটকে অভিনয় করতে পারি। তো দেখো বর্ষ বিদায় ও বর্ষবরণ অথবা গ্রীষ্ম ঋতুকে কেন্দ্র করে কেউ কেউ আঁকতে পারি। তো কি কি আঁকতে পারি সেটাগুলো একটু দেখে নেই। দেখো এখানে আমি আঁকতে পারি যেমন দেখো এখানে গ্রামের বর্ষ বিদায় ও বরণ উপলক্ষে দেখো এই যে চিত্র, একটা নাগরদোলা চিত্র দেখা যাচ্ছে, এই পাশে পয়লা বৈশাখ অনুষ্ঠান দেখা যাচ্ছে, মানে উৎসব মুখর এরকম, তো এগুলো আঁকতে পারি। এবার দেখো এছাড়াও আমাদের দেখো ক্ষুদ্র নৃগোষ্ঠীরা বেশ কিছু চিত্র যেভাবে দেখা যায় তারা বেশ কিছু আহ আঁকা ঝোঁকা করে, তাদের অনুষ্ঠানটা তারা কিভাবে করে সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে দেখো বলা হয়েছে যারা সৃষ্টি যারা সৃজনশীল লেখা, গান, নাচ, ছড়া, কবিতা পাঠ বা রচনা ইত্যাদিতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা নিজেদের পছন্দ মতো বিষয়ে অংশ নিতে পারে। তো দেখো আমি এখানে দিয়েছি তো এখানে দেখো গান, নাচ, ছড়া, কবিতা যে কোনোটাতে তোমরা যেটাতে ইচ্ছো সেটা। তো আমি এখান থেকে দেখো দিয়েছি বর্ষণের গান, বর্ষবরণের গান। তো প্রথমে এখানে বর্ষবরণের গানটা দেওয়া রয়েছে, এসো হে বৈশাখ এসো এসো। তো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও সুন্দরভাবে, এসো হে বৈশাখ এসো এসো। তো এই গানটা পুরো এখানে দেওয়া রয়েছে, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা লিখে রাখতে পারো। তো দেখো এরপরে আমরা দেখবো বর্ষবরণের ছড়া। তো দেখো বর্ষবরণের ছড়া যে বৈশাখ এলো, লিখেছে নূরজাহান নীরা। তো দেখো এখানে বলা হয়েছে বৈশাখ এলো ধরা ধরার মাঝে নতুন বছর শুরু, আসমান জমিন মেঘ গর্জনে কাঁপে দুরু দুরু, মাঝে মাঝে কালবৈশাখীর তাবে দেই হানা, বৈশাখের এই ভয়ঙ্কর রূপ আসছে আছে সবার জানা, গাছে পাকা গাছে গাছে পাকা ফলের মিষ্টি মম গন্ধে, প্রকৃতির এই মধুমেলায় মন উড়ে যায় ছন্দে, ফুলে ফুলে ছেয়ে ওঠে ওই দিগন্তের পার, বৈশাখ মানে বহুরূপী নেই তুলনা যার। তো দেখো ওটা দিলাম এতক্ষণ ছড়া। এবার এই উপলক্ষে আমাদের একটা কবিতাও দেওয়া হয়েছে। দেখো বর্ষবরণ লিখেছেন এ কে দাস মৃদুল। তো দেখো এখানকার কবিতাটাও এখানে দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এগুলো পড়ে ফেলবে, চাইলে নোট করে রাখতে পারো, চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। ওকে, আচ্ছা, তো দেখো এবার আমাকে নিচে এখানে বলা হয়েছে এবার হৃদ উৎসব এর নির্দিষ্ট দিনে আমাদের সাজানো শ্রেণীকক্ষে একটি চিত্র ও সৃজনশীল লেখা তুলে ধরব, সাথে নিজেদের রচিত নাটক, গান, নাচ, ছড়া, কবিতা ইত্যাদি পরিবেশন করব। হৃদ উৎসব এর মধ্য দিয়ে সবাই নিজেদের সংস্কৃতিকে যেমন ভালোবাসবো তেমনই অন্য সংস্কৃতিকেও সমান সম্মান জানাবো। দেখো হৃদ উৎসব বলতে হৃদয় উৎসব বলা হয়। তো দেখো এখানে একটা সুন্দর চিত্র দেওয়া রয়েছে বৈশাখের। এবার দেখো বলা হয়েছে কাগজ দিয়ে পাখি বানাই। কাগজ দিয়ে আসলে কিভাবে পাখি বানাতে হয় সেগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো জাস্ট দেখে নিবে। এবার আসি দেখো এই অধ্যায়ের সর্বশেষ যে কাজ বলা হয়েছে, এই অধ্যায়ে আমরা যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতিটা বর্ণনা করি। তো চলো আমরা এই অধ্যায়ে যা যা জেনেছি বা যা যা করেছি, যা যা শিখেছি সব অনুভূতিটা আমরা প্রকাশ করি। দেখো এবার পয়লা বৈশাখ আমাদের জন্য যেন ভিন্ন বার্তা নিয়ে হাজির হলো। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকগণ জানালেন বৈশাখ মাসের এক তারিখ সমস্ত স্কুল জুড়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। এবারের অনুষ্ঠানের শিরোনাম হৃদ উৎসব। আমাদের শিক্ষকগণ দেশাত্মবোধক গান, ছড়া, আবৃত্তি ও লোকনাটককে কে কে অংশগ্রহণ করবে তাদের নাম তালিকাভুক্ত করে নিলেন। পয়লা বৈশাখের আগের দিন বিভিন্ন রঙিন কাগজ কেটে ঝালর এবং মুখোশ বানিয়ে ক্লাস শেষে বিভিন্ন দলে উপদলে ভাগ হয়ে আমাদের প্রাণের স্কুলটিকে রাঙাতে শুরু করলাম। দেয়ালে যখন আমরা বাংলার চিরায়ত লোকজ ঐতিহ্য অনুসরণ করে নানা ধরনের শিক্ষা মুখোশ বা পাখা লাগালাম, তখন সবকিছুই রঙিন আলোয় ভাসছিল। পরের দিন পহেলা বৈশাখের অনুষ্ঠান শুরু হলো এসো হে বৈশাখ এসো এসো গান দিয়ে। তারপর চলতে লাগলো বর্ষবরণের নানা দেশাত্মবোধক গান। স্কুল প্রাঙ্গণে কিছু খাবারের দোকান এবং কিছু চিরচেনা বাঙালি পণ্যের দোকান বসেছিল। খাবারের দোকানে বিক্রি হচ্ছিল নানা মুখরোচক খাবার, নকশি কাঁথা, রঙিন ঘুড়ি, বেতের নানা শৌখিন পণ্য নিয়ে বসেছিল কিছু দোকানিও। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পরিবেশন শুরু হবে। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী, এই অধ্যায়ে আমরা কি শিখলাম সকল কাজ তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এই অধ্যায়ে যত কাজগুলো ছিল, তো এরকম ক্লাস যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাদের ক্লাসটাকে সর্বদা দেখবে এবং লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিবে এবং শেয়ার করে তোমার বন্ধু বান্ধবের কাছে তুলে ধরবে। দেখো এখানে বলা হয়েছে অভিভাবক কর্তৃক মূল্যায়ন। তো দেখো শিক্ষার্থীর সাথে আপনার অভিজ্ঞতার আলোকে একটি নিচে নিচে একটি বক্স বা চিহ্ন দিন, অর্থাৎ আলোকে নিচের যে বক্স সেখানে আমাকে টিক চিহ্ন দিতে হবে। বলা হয়েছে শিক্ষকের নির্দেশনার ভিত্তিতে কাজ করেছে, অর্থাৎ অভিভাবকের যে শিক্ষার্থীগুলো থাকবে, ও সরি অভিভাবকের যে সন্তান থাকবে সেই সন্তানরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক কাজগুলো করছে কিনা বাড়িতে সেগুলোর জন্য, তো যদি করে থাকে তাহলে অবশ্যই টিক চিহ্ন। তারপর বলা হয়েছে এই পাঠ সম্পর্কে পরিবারের সদস্যদের সাথে কথা বলা কথা বলে জানার চেষ্টা করছে, করে থাকলে অবশ্যই টিক চিহ্ন। স্বতঃস্ফূর্তভাবে সকল কাজ করছে, অবশ্যই টিক চিহ্ন। বাড়িতে নিজের কাজ গুছিয়ে করেছে, অবশ্যই টিক চিহ্ন। তারপর বলেছে ড্যাশ এই পাঠে এই চর্চা করেছে, তাহলে এই পড়ে আমরা কি কি চর্চা করছি দেখো এখানে আমরা দিতে পারি যে কাগজ দিয়ে মুখোশ তৈরি করার চেষ্টা করেছে, কাগজ দিয়ে ঝালর তৈরি করার চেষ্টা করেছে, গান, নাচ, নৃত্য বা ছড়া বা কবিতা এগুলো চর্চা করেছে, এগুলো দিতে পারি। এবার দেখো এই পাঠে শিক্ষার্থীর যে বিষয় রপ্ত করে তা শ্রেণীতে উপস্থাপন করছে তা প্রদর্শনে প্রস্তুত করেছে, অর্থাৎ যা শ্রেণীর শিক্ষকরা দিয়েছিলেন সেগুলো শিক্ষার্থীরা রপ্ত করেছে, চর্চা করেছে, অনুষ্ঠান করেছে, সেগুলো করে তারপর কি করছে প্রদর্শনের জন্য প্রস্তুত করেছে। তো এটাই হলো এখানকার মূল্যায়ন। আশা করি এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। আগামী আরো একটা কোনো পর্বে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।